হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আব্বু আর আমি খালি পায়ে কাদা রাস্তায় হাঁটাহাঁটি করছি, কারণ আজকে আমরা এক জায়গায় যাবো। ওই যে পিছনে আম্মু আসতেছে। আজকের আবহাওয়াটাও একটু মেঘাচ্ছন্ন, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসছে অবশ্য, এই যে কাদা। তো বাড়ির সাথে এখানে একটি স্কুল আছে, চকফসল স্কুল। তো এখন পুরো ব্লগটি দেখতে থাকুন। তো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন আমরা আইল দিয়ে হেঁটে যাচ্ছি জমির পাশে আইল দিয়ে, যেহেতু বৃষ্টি হয়েছে, পানি হয়েছে, কাদা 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 রয়েছে। তো এখন আমরা যাচ্ছি এক জায়গায়, আপনারা হয়তো পুরো ব্লগটি দেখলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে চলে এলাম লিচুর বাগানে। লিচু দেখে তো আমি আর লোভ সামলাইতে পারতেছিলাম না, একটা ছিঁড়তে নিয়েছিলাম। আব্বু বললো না, এখান থেকে ছিঁড়া যাবে না, গাছ এগুলো অন্য মানুষের, তাই দেখে আর ছিঁড়লাম না। সামনে গাছ আছে অনেকগুলো, বললো সেগুলোর থেকে নাকি লিচু খাওয়া যাবে, তাই আমরা সেদিকেই যাচ্ছি। আব্বু আর আমি দেখতে পাচ্ছেন খালি পায়ে আমরা হাঁটাহাঁটি করছি। তো গ্রামের রাস্তা অনেক ভালোই লাগে। লিচু দেখে আমি আর আমার নিজেকে সামলাইতে পারলাম না, সাথে সাথে ক্যামেরাটা আব্বুর হাতে ধরাই দিলাম, বললাম তুমি ভিডিও করো। এর মধ্যে দেখতেছেন আমি হাঁটতেছি আর লিচু খাইতেছি। আম্মু এর মধ্যে দেখি কয়টা লিচু পেরে আমাকে দিল, বললো খাইতে থাক, কত খাবি খা। পরে আমি এদিক ওদিক ঘুরতেছি আর খাইতেছি, ভালোই। এভাবে লিচু বাগানে এই প্রথম আমি এসে এভাবে লিচু পেরে খেয়েছি, দারুণ একটি মুহূর্ত ছিল। এখন আমি আবার আমার হাতে ক্যামেরাটা নিয়ে আব্বুকে বললাম তুমি এবার খাও। এই যে আব্বু খাইতেছে আর হাঁটতেছে, এই যে লিচুগুলো দিল আমার হাতে, সেগুলোই আমি হাতে ধরে আছি, খাইতেও পারতেছি না ক্যামেরার জন্য। তো এখন আমরা যাচ্ছি, আম্মুকে বললাম আম্মু লিচুগুলো একটু দেখাও। দেখাইতেছে, আম্মু লিচু পেরে নিছে, খাওয়ার জন্য বাসায় নিয়ে যাবে। কারণ সামনে নাকি আরও ওদিকে লিচু বাগান, লিচু গাছ আছে। সামনে যেয়ে দেখি লিচু বাগানে আরও নাকি লিচু গাছ আছে, সেগুলো আবার দেখবো। মানে পুরো এদিকে গ্রামটা যে আছে এটা একটা পাক দিব, ঘুরে দেখবো গ্রামটি কেমন, আপনাদেরও দেখাবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই Mini vlogar, please আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে লিচু আর লিচু, গাছ ভরা লিচু। আসলে কি গাইস, আমরা যেদিকেই যাচ্ছিলাম সেদিকেই খালি লিচু আর লিচু। এই যে দেখুন লিচু ঝুলে আছে, লিচু আর লিচু। এখানে অনেক লিচু হয়, কিন্তু মানুষ অমন একটা ছিঁড়ে না, যেহেতু মানুষের গাছ। আর আমি এদিক দিয়ে একটু পা ধুয়ে নিলাম পুকুরের থেকে। কতক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, শুক্রবার, পাঞ্জাবি পরে আসি। বৃষ্টি হওয়ার কারণে এরা গ্রামের রাস্তাগুলো এমনি মাটির হয়, কখন পিছলা খায় পড়ে যাই বলা যায় না তা, তাই আস্তে আস্তে হাঁটতেছিলাম।
দেখেন ভুট্টা, এইদিকে ভুট্টা চাষও প্রচুর হয়। আর দিনাজপুরে আপনারা তো জানেন, দিনাজপুরে বিয়ে লিচুর জন্য বিখ্যাত, ধানের জন্য, আমের জন্য, এগুলোর জন্য দিনাজপুর আমাদের বিখ্যাত। হাঁটতে হাঁটতে যাইতেছিলাম, তখন দেখলাম এখানে আম ধরে আছে। আমগুলো অনেক বড় বড়, আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন না কিনা যে বলতে পারতেছি না, তবে আমগুলো অনেক বড়। ওই যে ওই পাশে দেখতে পারতেছেন আম ঝুলে আছে। তো এইভাবেই আমরা দেখতে দেখতে পুরা গ্রামটি ঘুরতেছিলাম, ভালোই লাগতাছে। এই দেখুন মাশাআল্লাহ, গাছে কি পরিমাণ আম ধরছে। তখন শুনতে পেলাম এদিকে গাছে নাকি একটা মিষ্টি আম পাওয়া যায়। এই যে এই গাছটার আম নাকি মিষ্টি, কাঁচা মিষ্টি আম, কাঁচাই মিষ্টি অনেক। আব্বুকে বললাম গাছটার ভিডিও করে নাও, আমগুলো অনেক মিষ্টি নাকি। এই যে আব্বু দেখাচ্ছে, এই যে দেখুন এই আমগুলো কাঁচা মিষ্টি, মজা অনেক। তো গাইস আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে একটা বাসায় দেখি কি একটা গাছে দুইটাই আম ধরছে, দুইটাই বড় বড়, মানে এক হাত করে এক একটা আম দেখতেই পারতাছেন। এই আম সহজে কোথাও দেখা যায় না। মানুষের বাসায় যে বলছিলাম যে মানুষের বাসায় বাসায় আম গাছ আছে, হঠাৎ করে মালটা নজরে পড়ে গেল, মালটা গাছ, মালটা মাশাআল্লাহ। তো গাইস মালটার ভিডিও করে চলে যেতেছিলাম, হঠাৎ করে আরেকটা বাসায় দেখি লম্বা লম্বা আম। আপনারা অবশ্যই জেনে থাকলে কমেন্ট করে জানাবেন এগুলো কি আম। এই যে আমি মাপতাছিলাম এক হাত, সবই আল্লাহর রহমত। কি সুন্দর প্রকৃতি, গাছপালা, গাছে আম ভরা, লিচু ভরা। সময়টা অনেক ভালো কাটতেছিল। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তাও ভাবলাম ঘুরি, ভালো লাগবে। শুক্রবার একটা দিন, বন্ধের দিন, তাই আমরা বেরিয়ে পড়লাম। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি সকলের ভালো লাগবে ব্লগটি দেখে। আর ব্লগটি দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনাদের ভালোবাসায় হয়তো আমরা আরও এগিয়ে যাব, ছোট ছোট ব্লগ দিতে পারবো। তো সবাইকে আসসালামু আলাইকুম।